আজও এক মন্ত্রীর বাড়িতে ইডি গেছে এবং টাকার মেশিন গেছে কিনা আমি জানি না, কিন্তু ওখানে তো সোনা ওজন করার জন্য যন্ত্র নিয়ে যেতে হবে, ওজনের যন্ত্র নিয়ে যেতে হবে, শুধু মেশিনগুলো হবে না। আবার ইডি সিবিআইয়ের বলিহারি, যখন ভোট আসে, আমি আগে আপনাদের বলেছি, তখন তারা অ্যাক্টিভেট হয়। এই যে সাপুড়ে যেরকম বিন বাজায়, তারপরে সাপটা ফনা তোলে, ওরকম বাকি সময় ঝাঁপির মধ্যে থাকে। এখন মোদি অমিত শাহ আবার বিন বাজাচ্ছেন, তাতে হঠাৎ ফনা তোলার চেষ্টা করছে, তারপর আবার যেই ভোট হয়ে যাবে খেল খতম পয়সা হাজাম বলে আবার ঢুকে পড়বে। তো এগুলো নাটক। যেরকম নাটক আমরা এখানে দেখলাম উত্তরবঙ্গ থেকে যখন বিপন্ন মানুষ, সেখান থেকে দৃষ্টি সরানোর জন্য উত্তরবঙ্গ থেকে ত্রিপুরা পর্যন্ত, কলকাতা পর্যন্ত, দিল্লি পর্যন্ত, এটার মধ্যেই যখন বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর কথা, জনপ্রতিনিধিদের যখন মানুষ খুঁজছে, তখন তারা অন্যত্র অন্য কাজে ব্যস্ত হচ্ছেন।
কিন্তু ইডি সিবিআই এর এই ভূমিকাটাকে কিভাবে দেখছেন? কারণ আপনি নিজেই বললেন যে ইলেকশনের আগে ইডি সিবিআই অ্যাক্টিভ হয়,
আমি আগেই বললাম, আমি তো বললাম ঝাঁপিতে যেমন সাপ থাকে, সাপ খেলা দেখেছো ছোটোবেলায়, ঝাঁপির মধ্যে থাকে, তো সারা বছর ঝাঁপির মধ্যে থাকে, আর ভোট আসলেই বিন বাজায় এবং বিন বাজায় দেখবে সেই সাপটুকু ঝাঁপি থেকে বার করে নিয়ে আসা হয়। আবার সে নেতিয়ে পড়ে, তখন একটা ডান্ডার মধ্যে নিয়ে গিয়ে আবার ওটাকে নেতিয়ে গিয়ে আবার হচ্ছে সাপুড়াকে ওর মধ্যে ঢুকিয়ে দিতে হয়। আর এর চেয়ে বাজে করে কিছু বললাম না।
শমীক ভট্টাচার্য এটাই বলছেন যে এই যে ইডি সিবিআই যে রেটটা, এটা পুরো একটা সময় মানুষের ভরসা ছিল, কিন্তু এত দীর্ঘসূত্রতা তদন্ত যা হচ্ছে তাতে মানুষ তো ক্লান্ত হয়ে পড়ছে। মানে ইডি সিবিআই কে কাঠগড়া তুলে দিচ্ছেন BJP রাজ্য সভাপতি।
কিন্তু রাজ্য সভাপতি
আমার উনি নিজেও ক্লান্ত হয়েছেন, সেই জন্য এটা বলেছেন। এবং BJP, এটাই তো একটা বড় কথা যে একজন ক্লান্ত, শ্রান্ত, অবসন্নকে রাজ্যের দায়িত্ব সঁপে দিয়েছে। ওই যে বললাম, যাতে নেতিয়ে পড়ে BJP. মানুষ ক্লান্ত নয়, অবিশ্রান্ত ধারায় নানান পথে নানানভাবে তারা আন্দোলন সংগ্রাম করছে। এখানে হচ্ছে বামপন্থী আর দক্ষিণপন্থীর মধ্যে তফাৎ। অভয়া বিচার পায়নি তাই বলে কি ক্লান্তি? গতকালও সারাদিন ধরে উত্তর কলকাতায় অবস্থান হয়েছে কর্মচারীদের তরফ থেকে বা রেজুলে কমিটির তরফ থেকে। আনিস খানের শাস্তি হয়নি তাই বলে কি ক্লান্তি? এই ক্লান্তিহীন পথ চলা, এটা হচ্ছে বামপন্থা। আর দ্বিতীয়ত হচ্ছে, ওনাকে তো প্রশ্ন করতে যদি সাহস থাকে, এই যে কালকেও মিটিং করেছে, সব দিল্লি থেকে লোকজন এসছে, এখানকার লোক কমই ছিল, তাদেরকে নিয়ে আলোচনা করছে ভোটে কী হয়ে যেতে যাবে। তখন এই কথা উচ্চারিত হয়েছে যে ইডি, সিবিআই, কেন্দ্র সরকার, হোম মিনিস্ট্রি, গভর্নরের রোলে ক্লান্তি আসছে তাদের। যেখানে বলার কথা সেখানে বলুন, সে সাহসটা যোগান, আপনারা অন্তত বলে দিন।
আরেকটা হচ্ছে এই যে পুরনীয় দুর্নীতিতে আজকে যে সুজিত বসুর বাড়িতে গিয়েছিল, যেই সময় দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন সুজিত বসু, আজকে দেখা গেছে সুজিত বসুর ছেলের রেস্টুরেন্টেও ইডি হানা দিয়েছে। এই পুরনিয়োগ দুর্নীতিতে নামছে, কিন্তু ছেলের রেস্টুরেন্টে এর কি এর যোগ কি?
আমি জানি না তুমি রেস্টুরেন্টে খেতে গেছো কি না, আদৌ যে রেস্টুরেন্ট আছে কিনা জানি না, কিন্তু কারাপশন নিয়ে তদন্ত করলে সেই মানি ট্রেল ফলো করতে হয়। পুরো নিয়োগের দুর্নীতি নিয়ে ওই ওই উত্তর 24 পরগনা তো পুরসভা, পুর প্রশাসক যারা ছিল তাদের বিরুদ্ধে রেড হয়েছে, অ্যারেস্ট হয়েছে, কিন্তু সেটা তো কোনো গতি পাচ্ছে না। সব পুরসভায় যে নিয়োগ হয়েছে, পঞ্চায়েতে যে নিয়োগ হয়েছে, সরকারের যে নিয়োগ হয়েছে, দমকল দপ্তরে যে নিয়োগ হয়েছে, কোঅপারেটিভ দপ্তরে যে নিয়োগ হয়েছে, খাদ্য দপ্তরে যে নিয়োগ হয়েছে, পুলিশ দপ্তরে যে নিয়োগ হয়েছে, শিক্ষা দপ্তরে যে নিয়োগ হয়েছে, সেটা তো পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত, বারবার আমরা বলছি। এবং মানি ট্রেল হলে এটাকে ফলো করতে হয় যে সে ইলগটেন মানি কোথায় কোথায় গিয়েছে। সুতরাং তৃণমূলের যে কোনো নেতার বাড়িতে গেলে, রেস্টুরেন্টে গেলে, বারে গেলে, সেটা শুধু বার আনসার পাবে না, সেখানে তুমি এই যে মানি ট্রেল, ইলগটেন মানি, তার হদিশ পাবে। কিন্তু এই সবটার যদি হদিশ তার ছেলে বাড়িতে যদি যায়, তাহলে ভাইপোর বাড়িতে যাচ্ছে না কেন? যেখানে কাকু বলেছে, কাকুর গলার স্বর মিলেছে, যেখানে শিক্ষক নিয়োগের দুর্নীতির টাকা কিভাবে BJP এবং তৃণমূলের নেতা ভাইপোর কাছে পৌঁছে দিয়েছে, সেখানে কেন ইডি রেড করছে না? এবং সেখানে শমীক ভট্টাচার্য থেকে আরম্ভ করে কোনো BJP র নেতা গত 6 মাস অভিষেক ব্যানার্জি বা ভাইপোর নামে একটা শব্দ বলছেন না কেন? সাহস থাকলে তাই বলা উচিত। তাহলে নিশ্চয়ই এটা অমিত শাহ বারণ করে দিয়েছে। আর Mamata Banerjee অমিত শাহর নামে এত কথা বলছেন, আর মিডল ইস্টের মারফত, ওয়েস্ট এশিয়া মারফত তো আসলে ইউএই মারফত তো মমতার ভাইপো আর মোদির ভাইপো অমিত শাহের ছেলে, এর সঙ্গে তো এদের তোমার গিয়ে কী বলে কুইট প্রো সম্পর্ক হয়েছে। শুধু খেলার জগতে নয়, খেলার জগতে এটা প্রকাশ পাচ্ছে কিছুটা, কিন্তু আদৌ তো একটা trade of ill gotten money, illicit কারবার।
মুখ্যমন্ত্রী দাবি করছেন এসআইআর এর নাম করে কেন্দ্রীয় সরকার বা মোদী সরকার তারা এনআরসি লাগু করার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্যের মধ্যে দিয়ে তিনি কি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কোথাও গিয়ে আতঙ্কিত করে তোলার চেষ্টা করছেন?
BJP তৃণমূল উভয়ের কাজ হচ্ছে নির্বাচন আসবার সময় প্রাককালে এই আতঙ্ক তৈরি করা। শুধু সংখ্যালঘু বলে নয়, আদিবাসী, তপশিলি, মতুয়া, পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু, শরণার্থী মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, এই যে জলে যারা ভেসে গেল নেপালি অংশে, গোর্খা অংশের মানুষ, তাদের তো ডকুমেন্টসও গেল, প্রাণ গেছে, ঘর গেছে, সব ভেসে গেছে, এখন সে ডকুমেন্টস কোত্থেকে পাবে? আনডকুমেন্টেড কমিউনিটি আছে, সবচেয়ে দুর্বল অংশের মানুষ, প্রান্তিক মানুষ। কিন্তু মুখ্যমন্ত্রী কোন মুখে বলেন?
এই এনআরসি কথাটা এসছে 2003-এ নাগরিকতা আইনের যে সংশোধন করেছিল বাজপেয়ী সরকার, যেখানে মুখ্যমন্ত্রী সেখানে মন্ত্রী ছিলেন, এনডিএর পার্ট ছিলেন, তিনি বাংলার ভোটার লিস্ট নিয়ে ডেপুটি স্পিকারের কাছে ছুড়ে দিয়েছিলেন যে এটাতে সব অনুপ্রবেশকারী বাংলাদেশিদের নাম আছে, পশ্চিমবঙ্গে 2006 ভোটই করতে দেবো না যদি এইসব নামগুলো না তাড়ানো হয়, তিনি বলেছিলেন। এবং এবছর যখন আমরা ইন্ডিয়া ব্লক যখন বলছিল মহারাষ্ট্র, দিল্লি এবং হরিয়ানা ভোটে কারচুপি হয়েছে, গণনায় থেকে গণ্ডগোল হয়েছে, ভোটার লিস্ট থেকে গণনা পর্যন্ত সর্বত্র কারচুপি আছে, মেশিনে গণ্ডগোল আছে, হিসেব মেলাতে পারছে না ইলেকশন কমিশন, তখন মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের সভা করে বলেছিলেন ভোটার লিস্ট নিয়ে। ইলেকশন কমিশন বলার আগে মুখ্যমন্ত্রী ভোটার লিস্ট ইস্যুটাকে সামনে নিয়ে এসেছিলেন এবং বলেছিলেন ওই ইলেকশন কমিশনে ভোটে কারচুপি নয়, কারণ ভোটে কারচুপি তাহলে ডায়মন্ড হারবার আসবে, ডায়মন্ড হারবার মডেলও আসবে। তিনি তখন বলেছিলেন আমাদের এমএলএ, এমপি, মন্ত্রী, পঞ্চায়েত, মহিলা, তৃণমূল সব পাড়ায় পাড়ায় যাবে ভোটার লিস্ট নিয়ে এবং কত ভুয়ো ভোটার আছে সেগুলো বার করবে। তাহলে ইলেকশন কমিশন তো ওনার কাছ থেকে পেলো। BJP তে এইভাবে ওনাকে ঝাঁপি থেকে বার করে, আরএসএস এইভাবে বার করে। যখন ইলেকশন কমিশন সবচেয়ে বিপদগ্রস্ত ছিল তখন offence is the best defence, তাকে Mamata Banerjee অস্ত্র জোগালেন এবং সে বলল সব গলত ভোটার লিস্টে এবং এসআইআর করা হবে। আর এখন এসআইআর নিয়ে উনি যেটা ইমিডিয়েটলি বলেছেন, তো বুঝতেই পারছো কোথায় সংখ্যালঘু। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় এই যে ম্যাপিং হয়েছে তাতে সবচেয়ে বেশি হচ্ছে লোক যারা আগের লিস্টে নাম ছিল না বা তার সঙ্গে লিঙ্ক এস্টাবলিশ করতে পারছে না। তাহলে যে মতুয়াকে নিয়ে BJP এবং তৃণমূল এত রাজনীতি করলো, যাদেরকে বোঝানো হলো সিএ এনআরসি করে সংখ্যালঘুদের তাড়ানো হবে, আর BJP তৃণমূল উভয় মিলে, মমতা যখন এনডিএতে ছিলেন তখনও বলেছেন সব বাংলাদেশি সব ঢুকেছে, আর তার মানে হচ্ছে অনুপ্রবেশকারী, আর এখন BJP তাকে বাড়িয়ে জেহাদি, রোহিঙ্গা ইত্যাদি শব্দ ব্যবহার করছে। তাহলে এই যে 60%, 65% লোক যাদেরকে ম্যাপিংয়ে মিলছে না, তাদের প্রমাণ করতে হবে, তারা প্রমাণ করবে, বেশিরভাগই করতে পারবে। এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে যাদের ভুয়ো ভোটার আছে বাদ দাও, মৃত আছে বাদ দাও, তো কোনো জেনুইন ভোটারকে বাদ দেওয়া যাবে না, তাকে আইনি সহায়তা হবে এবং রাজনৈতিক সাংগঠনিকভাবে আমরা সহায়তা করব। প্রত্যেকটা বুথে আমরা আমাদের মেশিনারিকে স্ট্রেংথেন করেছি, যেখানে দাঁড়িয়ে ভোটার লিস্ট নিয়ে এই যাতে কারবারি BJP তৃণমূল এইসব হইচই করে যাতে এটা না করে যে জেনুইন ভোটাররা বাদ গেল আর ভুয়ো ভোটার তো রাখা হয়েছে। বোথ BJP এবং তৃণমূল প্রত্যেকটা অ্যাসেম্বলিতে সায়েন্টিফিকভাবে নাম্বার ধরে নিয়ে ভুয়ো ভোটার রেখেছে এবং তারা ইলেকশন কমিশনকে আমি চ্যালেঞ্জ করব, তাদের কাছে তো ভোটার লিস্ট থাকে, যে গত কয়েকটা ভোটে দেখা যাবে যাদেরকে এখন বলছে ভুয়ো, তারা মৃত, তারা কিন্তু ভোট দিয়েছে। এই এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী করেছে তাদেরকে ভোট দিয়ে, প্রধানমন্ত্রী করে তাদেরকে ভোট, তারা ভোট দিয়ে। তাহলে আসলে আমরা বলছি ভোটার লিস্ট স্যানিটাইজ করো। There is a difference between the word sanitization কিন্তু ইলেকশন কমিশন যে আরএসএসের, কেন বলছি, অনেকে বলে আরএসএস কেন টানছেন, আরএসএসের সিলেবাস থেকে নিয়েছে, সে বলছে পিউরিফাই করছি। It's not the task of the Election Commission to purify the voter list. What do you mean by the word purification? শুদ্ধিকরণ। এ তো সেই আর্য সমাজ ঊনবিংশ শতকে শুরু করেছিল শুদ্ধিকরণ আন্দোলন। সেখান থেকে মহাসভা, তার থেকে হিন্দু মহাসভা, তার থেকে আরএসএস, তার থেকে BJP. স্যানিটাইজ করতে হবে। আজ এত শব্দটা না জানা থাকতো তাহলে এই কোভিডের পরে, করোনার পরে স্যানিটাইজ শব্দটা অনেক বেশি জনগণের কাছে পৌঁছে গেছে। কিন্তু ডেলিবারেটলি ইলেকশন কমিশন তার প্রেস কনফারেন্সে, লাস্ট প্রেস কনফারেন্সে বলেছেন পিউরিফিকেশন হয়েছে বিহারের ভোটার লিস্ট। এটা হচ্ছে ক্যাচ ওয়ার্ড। এটা নিয়ে মমতা কোনো কথা বলবে না, কারণ দুজনেরই একই সিলেবাস। আমরা বলছি ভোটার লিস্ট স্যানিটাইজ করো। স্যানিটাইজ করা মানে হচ্ছে dead voters, permanently left voters আর ফেক ভোটার্স, সেগুলোকে বাদ দাও। তো কোনো জেনুইন ভোটারকে বাদ দেওয়া যাবে না।
আজকে যে সুজিত বসু নেতাই দত্তর বাড়িতে ইডি রেড করেছে, 1 বছর 9 মাস আগেও দুজনের বাড়িতে রেড করেছিল, আবারও আজকে রেড করলো। তো ইডি বলছে যে দুজনের সম্পর্ক খুব ভালো, আগে যে পোস্টে ছিলেন সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভার, সেই একই পোস্টে রয়েছে নিতাই দত্ত, সেই কারণে আবার।
9 মাসে মানব সন্তান প্রসব হয়, আর 1 বছর 9 মাসে ইডিসিবিআই কিছু প্রসব করতে পারলো না।